সুপ্রভাত, শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভীষণ ভীষণ ভালো আছো। তো দেখতেই পাচ্ছ এখান থেকে আমি চা বানাতে বানাতে আজকের ব্লগটা শুরু করে দিলাম। আর আমরা কিন্তু র চা খাই, দুধ চা খাই না। আর সকালবেলায় র চা খাওয়াটাই ভালো, দুধ চা খেলে প্রচণ্ড অম্বল হয়। তো আমি 2 কাপ চা বানালাম, আমি আর রূপাদি খাবো। রূপাদি কাজ করতে এসেছে, রূপাদি তরকারিগুলো কাটবে এখন, কেটে যা বাসন টাসন আছে সব মেজে টেজে দিয়ে তারপরে আবার পরে আবার আসবে। পরে এসে আবার ঘর ঝাড় টাড় দিয়ে মুছে দিয়ে তারপরে যাবে। তাই আমি এখন একটু মা নেই বাড়িতে, মা মেয়েকে স্কুলে দিতে গেছে, আর আমি ওই জন্য একটু চাটা বানিয়ে নিচ্ছি। চাটা বানিয়ে নিয়ে দুজনে মিলে এখন গল্প করবো আর বসে বসে খাবো। তো চলো। আর হচ্ছে এই দেখো এখন আর দেখছি যে মাংস আছে কি না, কারণ ওদের তো খেতে দিতে হবে, ওদের মাংস আবার আনা থাকে। তাই এই দেখো, তাই ফ্রিজের মধ্যে খুঁজে পাচ্ছিলাম না, তারপরে এটা খুলে দেখলাম যে এর মধ্যে মাংস আছে।
শরীর খারাপ, সে মনে হয় সুগার আছে তো, এখন এক মাস সুগার ওষুধটা খায়নি।
ও। হুম। হ্যাঁ।
যে তারপর আমার মেয়ের নাতনির যেদিন অনুষ্ঠান রাতের বেলায়, ওই দিনটা রাতের বেলা চেয়ারে বসে আছে, বসে থাকে তাকে উনি হাঁটতে পারছে না।
ও। হ্যাঁ। এমা, ফল্ট করেছে?
হ্যাঁ, দিয়ে আমি আপনার আবার ধরে ধরে ঘরে নিয়ে গেলাম।
ফল্ট করেছে না এমনি বেড়ে গেছে?
পায়ে কোনো জোরই পাচ্ছে না পায়ে।
তাহলে হয়তো ফল্ট করতেও পারে, আবার বেড়ে যেতেও পারে।
আবার ওষুধটা খায়নি না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো তারপরে ঘরের মধ্যে নিয়ে গেলাম, ঘরের মধ্যে নিয়ে গিয়ে যত রাত যাচ্ছে তত সেই তোমার পা সেই জায়গায় জায়গায় সেই রক্ত, এরকম জায়গায় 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 সারা বেড়েছে বলো।
হুম। তাহলে বেড়েছে, বেড়েছে। হুম।
তারপর দেখতেই পাচ্ছ এখন মেয়েকে আনতে স্কুলে বেরিয়ে পড়লাম। আর একটা আজকে কি ব্যাপার হয়েছে, ওদের স্কুলে মা যখন মানে আসলো তখন বললো নাকি ওদের স্কুলে আজকে ওই আরজি করের ওর জন্য প্রতিবাদে রাস্তায় বেরোবে। তা এবার হচ্ছে সেইটা শুনলাম 3টে বেরোবে। এবার ওদের স্কুলে আবার টাইম সূচি আবার কোনো ইয়ে নেই, দুটোই তিনটে বলে আবার দুটোতেও বেরিয়ে পড়তে পারে। তো সেই জন্য আমি একটু আমি বললাম দুটো যদি বেরিয়ে যায় তাহলে আমাকে এখন 1টা 10 বাজে, দেখতেই পেলে বেরোলাম। তো 1টা 10 তখন আমি মানে এখানে বেরিয়ে পড়েছি বাড়ির থেকে। আর এবার বেরিয়ে পড়ে তোমার ওখানে পৌঁছেছি 1:30 1:45 নাগাদের আগে পৌঁছেছি। এবার ঘটনা হচ্ছে যে 3টেতেই ছেড়েছে কিন্তু, ঠিক আছে। এবার আমি পাক্কা 2 ঘন্টা আমি ওখানে দাঁড়িয়ে আছি। এবার দাঁড়িয়ে আর কি করব, ঘোরাফেরা করছি। এইটা হচ্ছে মেয়েদের স্কুলের পিছনটা। তাই আমি ভাবলাম একটুখানি ভিডিও করে আসি, এক জায়গায় দাঁড়িয়ে থেকে তো লাভ নেই। তাই একটু ঘোরাফেরা করছি, ভিডিও করছি, তোমাদেরকে একটু প্রাকৃতিক দৃশ্যটা একটু দেখাচ্ছি। আর এই দেখো জল ট্যাঙ্কিটা কত বড় না, কাছের থেকে আরও বড় লাগছিল। আর এখান থেকে দূর থেকে গাছটা খুব সুন্দর লাগছিল, তাই একটু ভিডিও করলাম। আর হচ্ছে তারপরে হাঁটতে হাঁটতে ওদিক থেকে আবার এদিকে আসলাম। যদি ভাবছি যে বাই চান্স যদি আবার মানে ছেড়ে দেয় তখন তো মুশকিল। এটা হচ্ছে বাচ্চাদের মানে ছুটি হলো, তো ওখানে আর একটা স্কুল আছে, এই জায়গাটা অনেক স্কুল। তার মধ্যে দেখো আমি দাঁড়িয়েছিলাম পাক্কা 2 থেকে 2.5 ঘন্টা আমি দাঁড়িয়ে, আর তার মধ্যে এসে গেল বৃষ্টি। তো আমি ওই গাছতলায় দাঁড়িয়েছিলাম, তা অল্প বৃষ্টি হচ্ছিলো, এখন ঝমঝমে বৃষ্টিতে একটা সেটের তলায় দাঁড়িয়ে আছি। তারপরে মেয়ের ছুটি ঠিক 3টে 2:45 বাজলো, ঘন্টা পড়লো, ও তো বেরিয়ে আসলো। আমি ওকে বলছি যে দেখ আমি অনেকক্ষণ দাঁড়িয়ে আছি, তো বললো আগে যদি দেখতাম তাহলে বেরিয়ে আসতাম। তো যাই হোক পৌঁছে গেলাম গলিতে বাড়ির দরজার কাছে। আর এই যে হ্যান্ডস্টিকটা দেখছো এইটা কিনলাম, কারণ ভিডিও করতে খুব অসুবিধা হয়, তা সেই জন্য আমি কিনলাম।
এ দেখো বন্ধুরা, শুয়ে আছি, অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম বৃষ্টি ফিষ্টির মধ্যে, তাই জন্য মাজা পুরো ব্যথা বিষ। আর এই দেখো এটা বদ্দা বসে আছে, একবার আমার কাছে আসছে একবার ওখানে যাচ্ছে, এই করছে, অনেকক্ষণ আসলে দেখতে পাইনি, তো সেই জন্য। তো চলো এখন একটু রেস্ট নিয়ে নিই, পরে আবার আসবো। চলো। এই দেখো বন্ধুরা, এতক্ষণ শুয়েছিলাম, তারপরে একটা কাস্টমার এসেছিলো, কাজ করলাম। আর এই দেখো আমার সাথে আমার ভুলু শুয়েছিল, ও বেচারা উঠে পড়লো, ওরও ঘুম ভেঙে গেল। আমি একটু চোখ মুখে জল দিয়ে আসলাম। দেখি এখন কি করবো, এখন একটু কিছু খেতে ইচ্ছা করছে, খাবো। দেখি মা যদি ওঠে তো মাকে বলো একটু ফুচকা এনে দিতে, ফুচকা খাবো, অনেকদিন ভালো করে ফুচকা খাইনি। ঠিক আছে, একটু ফুচকা খাবো। তো চলো ফুচকা যদি খাই ফুচকা, ঠিক আছে, তাহলে তোমাদের সামনে সেটা শেয়ার করবো। চলো একটু ভালো করে সেদ্ধ করবি, বুঝলি তো? আর আগের দিন বানিয়েছিলি সেদ্ধ হয়েছিল না।
দাঁড় চলেছিল।
একটু জল দে,
দেবো। আরে চালটা আগে থেকে সেদ্ধ করা,
আর যেন একটু টিপে দেখবি ভালো করে যেন সেদ্ধ হয়, বুঝেছিস?
গ্যাস কমানোই থাকবে।
আর এটা আলুর দম হবে। মানে পাশে দিয়ে এটা জ্বালিয়ে দিবি একটু, এটা নাহলে সেদ্ধ করবো। হ্যাঁ,
বলছে কাউকে খেতে দিতে পারবে না, এদিকে উঠিয়ে দে।
কথা তো ঠিকই।
কি মা, আমার মুখ দেখা গেল তো।
কি?
হ্যাঁ, আমি কেমন ভূতের মতো করে এখানে দাঁড়িয়ে পড়েছি।
ঠিক আছে, তুই ওটা পাঠিয়েছিস, ওই লিঙ্কটা দেখতে হবে।
ওটা সব করা আছে। সবারই মোবাইল তো সেম না, এক একজনের একরকম হয়।
না, সেরকম কাণ্ড করিস না। তোর এগুলো মুড়ি না? তোর মুড়িগুলো তোর কৌটো দিয়ে দিবি।
সব মেয়েগুলোকে পোস্ট অফিসের মোড় অব্দি নিয়ে এসছে, আর স্যার ম্যামগুলো টোটো করে করে এসছে।
তাই
হ্যাঁ, স্যার ম্যামগুলো টোটো করে করে এসছে।
কে বললো?
দেখলাম।
তাহলে ওদের সাথে কোনো গার্ড ছিল না?
না, ছেলেরা বেরোয়নি, ছেলেরা বলছে আমরা এসব কাণ্ডে বেরোই না।
না না, ছেলেরা বেরোয়নি না, তাহলে মেয়েগুলো কি একা একা আসলো?
কেন মা, ম্যাম ছাড়রা টোটো করে এসছে, বসুন যাচ্ছি না।
না না, সব ম্যামগুলো টোটোতে ওঠেনি, যেগুলো ভিআইপি তারা সব টোটো গাড়ি নিজে চারটে করে এসেছে, আর দু তিনটে ম্যাম গার্ড দিয়েছে।
দেখেছিস তো কেন আমি তোকে বললাম যাবি না।
আর হলে তো সিস্টার নাকি গোবর দেখে এমন করেছে রাস্তাটা গরু।
এই তো তোদের সিস্টার বেরিয়েছিল না?
হ্যাঁ হ্যাঁ, গোবর গোবর না কি দেখেছ, গোবর এরকম করেছে সারা রাস্তা নাকি ওইসব করে বেরিয়েছে।
ডিউটি আলাদা।
হ্যাঁ,
রান্নাঘর ছাড়তে হবে, সেটা আলাদা।
চামচ।